নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি ভেন্ডি বা ঢেঁড়স। ভেন্ডির আজকে মশলাদার ভেন্ডি বানাবো। তো চলুন কীভাবে করলাম দেখে নিই। দারুণ স্বাদের হয় এই ভেন্ডির রেসিপিটা। প্রথমে একটা কড়াই এক চামচ আমি বেসন ভেজে নেব। বেসনটাকে ভেজে তুলে রেখে দেবো। আর এই যতটা প্রয়োজন ততটা বেসনই আমি কিন্তু ব্যবহার করব। তো আমি এক চামচ ভেজে রেখে দেবো। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেসন ভাজা কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেলটাকে গরম করে ভালো করে সারা কড়াই মাখিয়ে নিতে হবে, যাতে ভেন্ডিগুলো ভাজার সময় লেগে না যায়। আর এইখানে ভেন্ডি ভাজার আগে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন থেতো। রসুন থেতোটা দিলে ভেন্ডিটা খেতে ভালো হয়। তো ভেন্ডিগুলো কেটে নিয়েছি, একটা ভেন্ডি দু টুকরো করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখানে ঢেকে ঢেকে ভেন্ডিগুলো ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। এবার একটু দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণ হলুদ। আবারও নেড়ে চেড়ে ভেন্ডিগুলোকে তুলে নেব। এই মশলাদার ভেন্ডির রেসিপি খেতে কিন্তু দারুণ হয়। আর এই সময় তো বাজারে নতুন নতুন ভেন্ডি উঠছে, ছোটো ছোটো কচি কচি ভেন্ডিগুলো খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন, ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিই। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেলটাকে একটু গরম করে দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। তো একদমই অল্প ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু গরম করে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট করে কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে। আপনারা চাইলে এখানে পেস্ট ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাতে কাঁচা গন্ধটা থাকবে না আর মশলাটা খেতেও ভালো হয়।
আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। তো টমেটো আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা আর আদা বাটা একসাথে আমি বেটে নিয়েছি, তো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালো করে আবারও একটু কষিয়ে নেব। নিচে দিয়ে লেগে যাচ্ছে, তাই আমি একটু টমেটোর বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো প্রায় অনেকটাই হয়ে এসছে। আমি আরও একটু 2 মিনিট মতো কষিয়ে নেব। তো এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নিয়ে এদিকে আমি মশলাটাকে রেখে দেবো কিছুক্ষণ, আঁচটা কমিয়ে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে নাড়াচাড়া দিয়ে এদিকে এটা হতে থাকুক। আর আমি এদিকে বেসনটা গুলে নিই, ছোটো বাটিতে নিয়ে নিয়েছি। আর একটু জল দিয়ে আস্তে আস্তে করে আমি বেসনটাকে গুলে নেব। প্রয়োজন মতো জল দেব, দিয়েই আস্তে আস্তে গুলে নেব। আর এখানে আমি আগেও বলেছি, যতটুকু প্রয়োজন বেসন আমি ততটুকুই দেবো, বেশি হলে কিন্তু খেতে ভালো হবে না, গ্রেভিটা বাজে হয়ে যাবে, ঘন হয়ে যাবে বেশি। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি জল। কিছুটা জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। তারপরে আবারও এর মধ্যে জল অ্যাড করব। যতটুকু প্রয়োজন ততটুকুই। আমি গ্রেভিটা একটু ঘন করব, তাই জলের পরিমাণটা অল্প দেব। আর যদি একটু ঝোল খেতে চান তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবেন। তো ঝোলটা ফুটে এসছে, গ্রেভিটা ফুটে এসছে। তো এবার দিয়ে দেবো বেসন, গুলে রাখা বেসনটা আমি একদমই অল্প দিচ্ছি, আপনারা চাইলে বেশি পরিমাণ দিতে পারেন, এটা বুঝে শুনে দিতে হবে। তো দেখুন অনেকটা আমি অল্প দিয়েছি, তাতেই কতটা ঘন হয়ে গেছে। এই বেসনটাই কিন্তু কায়ের টেস্টটা আনবে। তো এবার দিয়ে দেবো ভেন্ডিগুলো, ভেজে রাখা ভেন্ডি বা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে কিছুক্ষণ আর মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচোনো, একদমই অল্প দিচ্ছি। ব্যাস রেডি মশলাদার ভেন্ডি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।